প্রিয় বন্ধুরা, দেখো অনেকদিন পরে তোমাদের সোশ্যাল মিডিয়াতে আমি কিন্তু এলাম, ঠিক আছে? অনেকদিন অ্যাক্টিভ ছিলাম না ভাই, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে, তো কিছু কারণের জন্য। তো দেখো তোমাদের একটা ভ্যাকান্সি এসেছে, অনেক ছেলে কমেন্ট করেছিল যে দাদা র্যালিটা সঠিক কি সঠিক না। দেখো আমি তোমাদেরকে শর্টকাটে কিছু ভ্যাকান্সির কথা বলছি, যেটা হচ্ছে এয়ারফোর্স ওপেন র্যালি, যেটা হবে ব্যারাকপুরে। ওকে, ব্যারাকপুরে র্যালিটা হবে। দেখো তোমাদের এখানে আমি তোমাদেরকে একটা জিনিস বলছি, এই র্যালি এখানে কিন্তু ওপেন র্যালি হবে, কোনো কিন্তু অ্যাপ্লাই করতে হবে না, ঠিক আছে? অ্যাপ্লাই করতে হবে না, ঠিক আছে, নো অ্যাপ্লাই। এখানে তোমাদের র্যালি হবে সাতাইশে আগস্ট থেকে কিন্তু চারই সেপ্টেম্বর অবধি। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলে, আসামের ছেলে, ত্রিপুরার ছেলে, এদের কবে র্যালি হবে সেটা আমি বলে দেবো, ঠিক আছে? সেই জন্য আমি স্পেশাল এসেছি। দেখো তোমাদের র্যালি র্যালি হবে ব্যারাকপুরে। তোমরা জানো যে প্রত্যেক বছর র্যালি কিন্তু ব্যারাকপুরে হয়, এয়ারফোর্স ওপেন র্যালি হয়, অগ্নিবীরের হয়, পার্মানেন্ট হয়। এই বছর পার্মানেন্ট যে ভ্যাকান্সি এসেছে, পার্মানেন্ট কিন্তু এটা ভ্যাকান্সি, চাকরি পেয়ে গেলে পার্মানেন্ট, ঠিক আছে? এটা মাথায় রাখবে। দেখো র্যালি তোমাদের হবে এই যে আসাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মেঘালয়া, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড ছত্তিশগড়, এই সবদের র্যালি হবে কবে? তিরিশ তারিখ থেকে একত্রিশে আগস্ট অব্দি, তিরিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট অব্দি। এবার তোমার ভাববা দাদা আমি কি একত্রিশ তারিখে যেতে পারবো, তিরিশ তারিখে না পৌঁছতে পারলে? এরকম না, তোমার রিপোর্টিং হবে অ্যাকচুয়ালি তিরিশ তারিখে। কি বললাম, রিপোর্টিং টাইম থাকবে তিরিশ তারিখে সবারই, এবং তোমাদের তিরিশ তারিখে তোমাদের সবকিছু তো কমপ্লিট করতে পারবে না, ফিজিক্যাল, মেডিকেল, এক্সাম কমপ্লিট করতে পারবে না, সেই জন্য তোমাদের তিরিশ তারিখে রিপোর্টিং করবে এবং দুদিন তোমাদের কিন্তু র্যালি কিন্তু হবে। ডাউট ক্লিয়ার? কিন্তু রিপোর্টিং টাইম সবারই কিন্তু তিরিশ তারিখে, কারণ প্রথম দিন তোমাদের মানে চলো ফিজিক্যাল করে নেবে, মেডিকেল করে নেবে, তারপরের দিন তোমাদের এক্সাম কোনটা করবে, এরকম হতে পারে, ঠিক আছে? Doubt clear? এবং তোমাদের এখানে বয়স তোমাদের বলে দিচ্ছি যে একে জানুয়ারি দু হাজার পাঁচ থেকে একে জানুয়ারি দু হাজার নয়ের মধ্যে তোমার ডেট অফ বার্থ হবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং তোমাদের হাইট একশো বাহান্ন সেন্টিমিটার, রান তোমাদের ষোলোশো মিটার হবে, টেনশন নাই। টাইমিং ভালোই দিয়ে দিবে, লাগভগ ছয় থেকে সাড়ে ছ মিনিট টাইম পেয়ে যাবে, ঠিক আছে? টাইম নিয়ে অসুবিধা নেই এয়ারফোর্সে। এবং তারপর তুমি যদি রান কোয়ালিফাই করো, তোমার দশটা পুশ আপ হবে এক মিনিটে, দশটা সিট আপ হবে এক মিনিটে, কুড়িটা স্কট হবে, মানে উঠাক বৈঠক হবে ভাই তোমার এক মিনিটে কুড়িটা, এসব বেড়ে যাওয়ার কোনো ব্যাপার নাই। তো তোমাদের এটা Y group medical assistant vacancy, বিশেষ তাগড়া ভ্যাকান্সি। এখানে দু রকম ভ্যাকান্সি পেয়ে যাবে, একটা বারবি পাস, তার সঙ্গে তোমার ফিজিক্স, ম্যাথামেটিক্স, জানো তো সায়েন্স বলা, সায়েন্স থাকতে হবে এবং ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং ইংলিশে যেন ফিফটি পার্সেন্ট থাকে ভাই, ঠিক আছে? নোটিশটা একবার দেখে নেবে, আমি স্ক্রিন লাগিয়ে দিচ্ছি। এই অফিসিয়াল নোটিশ টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তোমরা যাচাই করে একবার দেখে নেবে, টেনশন নেওয়ার কোনো দরকার নাই। আর হাইট একশো বাহান্ন সেন্টিমিটার, ঠিক আছে? টেনশন নেওয়ার কোনো দরকার নেই। ওকে, আদার্স কারোর যদি কমন প্রবলেম থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর তোমাদের এটি জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি, পার্মানেন্ট ভ্যাকান্সি, তোমার যদি কোয়ালিফিকেশন হয়ে থাকে ভাই চলে যাও। ওকে, বোঝা গেল? আমি নোটিশ দিয়ে দেবো, ওখানে দুরকম ভ্যাকান্সি, তোমরা একটু যাচাই করে দেখে নেবে, দিয়ে চলে যাবে। র্যালি কিন্তু কনফার্ম একদম সাতাশে আগস্ট থেকে চারই সেপ্টেম্বর অব্দি, ঠিক আছে? এইটুকু স্পেশাল জানার জন্য কিন্তু আমি ভিডিও এসেছিলাম। আমি আরো আগে ভাই আমি নোটিশ পেয়েছিলাম, কিন্তু বাস একটু কারণের জন্য তোমাদেরকে ভিডিও করতে পারিনি, সে নিয়ে সরি ভাই। ওকে, এবার টাইম টু টাইম আপডেট দেওয়ার চেষ্টা আমি করবো যে কোনো ভ্যাকান্সি। ওকে, তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও জবরদস্ত আবার সঙ্গে বলবো। তো জয় হিন্দ, বন্দে মাতরম।